বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন বন্ধুরা আমার কোলে যে ছোট্ট বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন তার বয়স মাত্র দেড় মাস এই বাচ্চাটাকে বিক্রি করব। এই বাচ্চাটাকে ছয় লক্ষ টাকা দামে বিক্রি করব এমন কেউ কি আছেন যে এই বাচ্চাটাকে কিনে নিবেন এই বাচ্চাটাকে ছয় লক্ষ টাকার বিনিময়ে যদি কিনে নেন তার বাবাকে এই পরিবারটা মাফিয়াদের কাছ থেকে ফিরিয়ে আনতে পারবে বাচ্চাটাকে যদি আজকে বিক্রি করতে পারে এই বিক্রি করা টাকা দিয়ে তার বাবাকে মাফিয়াদের কাছ থেকে ফিরিয়ে আনতে পারবে না হয় আর কোনো উপায় নাই আপনারা ভিডিওটা লাইক করেন শেয়ার করেন কমেন্ট করেন আপনার একটা লাইক আপনি হয়তো আপনার একটা লাইকের কারণে আপনার একটা শেয়ারের কারণে হয়তো এই বাচ্চাটাকে আপনিও পাইতে পারেন দিয়ে দেবো গিভ বাংলাদেশের বড় বড় ইউটিউবাররা করে না হুন্ডা গিফট করে মোবাইল গিফট করে আপনারা শেয়ার করেন ভিডিও ভাইরাল করে দেন আজকে আপনারা এই ভিডিওটা ভাইরাল করেন এই বাচ্চাটাকে আমরা আপনাকে দিয়ে দিব আর যদি টাকা পয়সা থাকে ছয় লাখ টাকা দেন দিলে ওর বাবাকে মাফিয়ারা ছেড়ে দিবে আর না হয় ওর বাবাকে কোনোভাবে বাঁচানো সম্ভব না আজকে আর মাত্র দুই ঘন্টা বাকি দুই ঘন্টার আলটিমেটাম দিয়েছে এই দুই ঘন্টার মধ্যে যদি তার বাবাকে ওর বাবাকে জীবিত ফিরে পেতে চায় তাহলে দুই ঘন্টার মধ্যে ছয় লক্ষ টাকা মাফিয়ারা দাবি করেছে দর্শক ওর বাবা একজন লিবিয়া প্রবাসী সেই লিবিয়া প্রবাসী লিবিয়া থেকে উনি যেতে চেয়েছিল উন্নত দেশে যাওয়ার পথে তাকে মাফিয়ারা আটকে দেয় এবং আটকে দেওয়ার পরের চিত্র পরের পরিবেশ এই পরিবারের কান্না কে দেখে

আমার তো মনে হয় না মাফিয়া আটকাইছে তারাই ঘরের ভিতরে আটকাই দিয়া এখন মাফিয়ার কথা বলে এখন ছয় লাখ টাকা কতক্ষণের মধ্যে দিতে বলছে এই দুই ঘন্টার মধ্যে আমার দুই এক ছেলে এই মেয়েটা এখন মাত্র আজকে এক মাস আট দিন বয়স এক মাস আট দিন বাবা তো দেখেনই মনে এই মেয়েটাকে শুধু মোবাইলে দেখছে একটু বলেন আপনার স্বামীর কথা একটু বলেন কি

মুস্তাকিম স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সেই মুস্তাকিম ভাই লিবিয়াতে যদি কেউ থেকে থাকেন এই ভাইটাকে উদ্ধার করার জন্য আপনারা একটু সহযোগিতা করেন বাংলাদেশের প্রশাসনকে অনুরোধ জানাই একটু সহযোগিতা করেন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাই এই সমস্ত মাফিয়াদের কাছ থেকে এই এই ভাইদেরকে রক্ষা করার সুযোগ করে দেন বাংলাদেশে কিছু করার নাই বাংলাদেশে কিছু করতে পারে নাই বলে বড় দেশে গিয়ে এই বাচ্চাগুলোকে মানুষ করবে ছোট বাচ্চাগুলোকে মানুষ করবে বলে বাইটা বিদেশ যাওয়ার স্বপ্ন নিয়েছে আর তারা দালালেরা মাফিয়ার কথা বলে কথা বলে সেই কথা বলে যাওয়ার সময় সব কিছু নিছে টাকা দিছে পয়সা নিছে কিন্তু এখন আবার টাকা দাবি করছে এ মায়ের তো টাকা দেওয়ার মতো কোনো পরিবেশ নাই আমার ঘরে চাল নাই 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 আমি এই ফোলা মানে কিছু খাওয়াইতে পারি আমার এই ফোলাটাই কালি কয় আমি টাকা দাও টাকা দাও মাদ্রাসায় কত কিছু খাওয়াই ফোলা মানে আমি তো পারি না আমি খালি চাইয়া থাকি আমার এই পোলাই কয় কয় টিকা দিব আমি কয় টিকা দিব মানে দুই টিকা দুধ খায় বুকে দুধ শুকে সম্পদ আছে কোন সম্পদ আছে বিক্রি নাই তাই এখন শেষ উপায় এই সন্তানটা সন্তানটা মাস বয়স আপনারা যদি কেউ থেকে থাকেন ওনার নামধারী মাফিয়াদের কাছ থেকে বাংলাদেশের দালালদের কাছ থেকে উদ্ধার করার জন্য এই বাচ্চাটাকে ছয় লাখ টাকা দামি নিয়ে যান ছয় লাখ টাকা দেন সেই ছয় লাখ টাকা মাফিয়াদের হাতে তুলে দেখ এবং ওনার সন্তান ওনার সন্তান সেখান থেকে ফিরে আসুক বেঁচে ফিরে আসুক আজকে তো ওই যে জাহাজ আটকে দিয়েছিল না সোমালিয়ার জলদস্যুরা তাদেরকে আমরা কোটি কোটি ডলার দিয়ে বের করে এনেছি আজকে আমরা তাদেরকে বাড়িতে বাড়ি বাড়ি ঘরে যেতে দেখেছি কিন্তু এই যে প্রবাসীরা নিজের এই যে মানুষেরা বাংলাদেশে কিছু করতে না পেরে প্রবাসের মাটিতে গিয়ে নিজের পরিবারকে সচ্ছল করার জন্য বাংলাদেশকে রেমিটেন্স দেওয়ার জন্য যে তারা এত বড় রিক্স নিয়েছে রিক্স নিয়ে আজকে এ পরিবারটাকে সচ্ছল করার পথে আজকে এখন দালালদের হাতে পড়ে এখন টাকার পরে টাকা চাচ্ছে টাকার পরে টাকা চাচ্ছে না হয় মেরে ফেলবে হুমকি আসে এই যে দেখেন এই যে ফুটফুটে মেয়েটা বাবাকে দেখ বাবাও এই মেয়েটাকে দেখেনি মাত্র দেড় মাস বয়স তার বাবা লিবিয়েতে গেছে তিন মাস বয়স কি করব কি বলবো এই পরিবারকে কি বলে সান্তনা দিব ভাষা নাই আপনার এই বাচ্চাটাকে নিয়ে যান কত সুন্দর ফুটফুটে বাচ্চা দেখেন এই বাচ্চাটাকে নিয়ে যান নিয়ে ছয় লাখ টাকা দেন এই টাকা দিয়ে যাতে ওনার স্বামীকে ফিরিয়ে আনতে পারে মায়ের কোল যাতে খালি না হয় কারণ ওদের আর কোনো সম্পদ নাই এই পরিবারের দেয়ার মতো কিছু নাই আছে শুধু এই ফুটফুটে বাচ্চা এটা নেন না হয় বড় নেন এ বাড়িটাতেও তারা ভাড়া থাকে হয়তোবা তারা কোন তারা গরিব ছিল না তারা ছিল বিপদগ্রস্ত যত সম্পদ ছিল সবকিছু বিক্রি করে এই মানুষটা লিবিয়াতে গেছে ওখান থেকে হয়তোবা বড় কোনো দেশের যাওয়ার সুযোগ পেলে যাবে কিন্তু যাওয়ার পরে এখন মাফিয়াদের হাতে পরে এমন এক পরিস্থিতি হয়েছে এখন তারা দুই তিন ঘন্টা আছে আর মাত্র এই দুই তিন ঘন্টার মধ্যে যদি টাকা না দেয় তাহলে এই পরিবার একেবারেই নিঃস্ব হয়ে যাবে এই সন্তানটা বাবা হারা হয়ে যাবে আমি আমি আপনাদের কাছে অনুরোধ জানাই আপনার আল্লাহ আছে আপনি আল্লাহর কাছে ফানা চান আল্লাহই ব্যবস্থা করবে এই মেয়েটাকে এই মেয়েটাকে কখনো আল্লাহ তালা কখনো ইতিমধ্যে দিবে না এবং আমার দর্শক যারা দেখছেন আপনারা ভিডিওটা এমন ভাবে শেয়ার করেন যাতে করে এই পরিবারটাকে এই পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি যাতে ফিরিয়ে আনতে পারি সেই ব্যবস্থা করে দেন মা আপনি কায় কায় দেন না আল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করবে আপনারা সবাই আমার আমার এই ছোট মেয়েটার দিকে তাকাইয়া আমার ওই যে বাবা শরীরের হাল নাই কিছু নাই আর দিকে তাকাইয়া যদি একটু মায়া দয়া হয় আমার একটু সাহায্য করেন আমার আমাকে একটু বাঁচান আমার স্বামীটারা আপনারা বাঁচায় আনেন ভাই আমার প্রবাসী আপনারা তো কত জায়গায় কত কিছু দেন আমি কোন সময় আমি কারোর কাছে কিছু চাই নাই আজকে আমি নিঃস আমি পারলে দুই টিকা দিয়েছি আরো ওই যে আমার আশেপাশে হেরা দেখছে আমি দুই টিকা দিয়েছি কিন্তু আমি কোনো সময় কারোর কাছে চাই নাই কিন্তু আজকে আল্লাহ পাক আমার কো নিয়ে হালাইছে আজকে আপনাকে দুয়ার আমি চাই আজকে আমার চাইয়া খাই তহে আমার বিনীত অনুমোদ আমার স্বামীর ফিরে আনেন আমি কারো চাই না আমি কারো দুটিয়া খাইয়া পাচ্ছি আমার স্বামী ফিরা হোক যা ইনকাম করব দেশে ডাই ভাত খাই আমি বেঁচে থাকুন এখন এই ছয় লাখ টাকা কিভাবে জোগাড় করবেন নাই ভাই নাই ওই থেকে জোগাড় এই বাচ্চাটা কেউ যদি নিয়ে আমার ছয় লাখ টাকা দিয়ে আমার স্বামীর উদ্ধার করেন আমার এই সেরা উপায় নাই আমার এই বাচ্চা বিক্রি করা ছাড়া আমার উপায় নাই আমি কই থেকে দিব যা আসলাম নিঃস্ব করে দিয়ে দিছি আমার এখন পরে না কাপড় নাই আমি যা পড়ি আমার যে এক মাস দিন হয়েছে সিজার হয়েছে অপারেশন হয়েছে আমি ওষুধ খাওয়া সেরা দিছি এক সপ্তাহ মনে ওষুধ খাইছি টাকা নাই নিজের জানি পোলাপানের মুখে দুই মুখ ভাত দিতে না আমি ওষুধ খামো কই কিভাবে সান্ত্বনা দিব পরিবারকে মা আমি ঢুকাই ঘরে ঢুকার পর থেকে মায়ের কান্না কথা থামছেই না আপনারা ওনার সন্তানকে ফিরে আসার সুযোগ করে দেন আপনার এই পরিবারটাকে খেয়ে পরে বাঁচতে সুযোগ করে দেন না আছে ঘরে ভাতের চাল না আছে পরিবারটা চলার মতো কোনো পরিবেশ তিনটা চারটা বাচ্চা দুজন স্কুলে আছে কোন রকম ভুলিয়ে রাখছে আর এই বাচ্চাটা দুধের কষ্টে এখন আমি জানি না দিনগুলো কিভাবে কাটাবে এখন বুকের দুধও আসতেছে না এখন কৌটার দুধ খাওয়ানো ছাড়া উপায় নাই আপনারা যে যেখান থেকে আছেন এই পরিবারটার পাশে এসে দাঁড়াতে সহযোগিতা করেন এবং সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেন এবং এই পরিবারটা যাতে সচ্ছল ভাবে কয়েকদিন তার বাবা ফেরত আসা পর্যন্ত ওর বাবা যাতে ফেরত আসতে পারে সেই ব্যবস্থা করে দেন ফেরত আসার জন্য আপনারা ব্যবস্থা করেন ফেরত আসার জন্য ফেরত আসার আগে বাচ্চাগুলোকে বেঁচে থাকার সুযোগ করে দেন স্ক্রিনে দেয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করেন এই নাম্বারে আপনারা তাদের জন্য সহযোগিতা পাঠিয়ে এই বাচ্চাগুলোর যাতে এক এক দুধ খাইয়ে বাঁচাতে পারে সেই সুযোগ করে দেন আর যারা অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবেন না দয়া করে এই মানুষটাকে বাঁচার জন্য এই মানুষটাকে এক ফুটো দুধ তার এই বাচ্চার মুখে তুলে দেওয়ার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করেন আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে ভাইরাল করে দেন আমরা যাতে পরিবারটাকে সচ্ছল করতে পারি আমরা যাতে বাচ্চাগুলোকে বেড়ে উঠতে সহযোগিতা করতে পারি আমরা যাতে সেই লিবিয়ায় আটকা পড়া মাফিয়াদের কাছ থেকে ওনার একমাত্র সন্তান ওনার এই পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তিটাকে ব্যক্তিটাকে যাতে আমরা ফিরিয়ে আনতে পারি সেই সুযোগ করে দিবেন দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে আসসালাম আলাইকুম